সৃষ্টিকর্তার যে সৃষ্টি, আপনার মনের মধ্যে এটা আনতে হবে যে আমার পাশে যে ব্যক্তি রয়েছে তার কি ধর্ম, তার কি বর্ণ, তার কি গোত্র, তার কি কালার, সে কোথাকার লোক, এইগুলো আপনার মাথায় আসবে না। আপনার মাথায় যদি আসে যে সৃষ্টিকর্তার আমিও সৃষ্টি, উনিও সৃষ্টি, আমার মধ্যে যে সৃষ্টিকর্তার প্রভাব রয়েছে, আমার পাশে যিনি আছেন উনিও এই ভাবনা যতদিন আমার মধ্যে না আসবে, আমরা যতই এখানে আলোচনা করি না কেন, যতই আমরা সংস্কৃতি অনেক কথা বলি না কেন, অ্যারাবিকে অনেক কথা বলি না কেন, শ্লোকের পর শ্লোক আওড়াই না কেন, কোনো কিছু কাজে আসবে না যদি আমাদের চিন্তার মধ্যে এটা না আনতে পারি, মানবিকতা যদি আমার মধ্যে না আসে, আমি যদি আমার পাশের লোককে আমার নিজের অংশ না মনে করতে পারি। এটাই হচ্ছে নিম্বার্ক আশ্রমের যে আদর্শের মূল কথা, যে সৃষ্টিকর্তার সৃষ্টি আমিও এবং আরেকজনও, আমাদের মধ্যে যেন এই চিন্তাটা আমরা আনতে পারি, ভালোবাসতে পারি, প্রেম জাগাতে পারি যে আমি আলাদা কিছু না। এই যে এক হয়ে যাওয়া, এটা খুব কঠিন কাজ। আমরা অনেকে বলি, কিন্তু করা কিন্তু খুব কঠিন। আমি অনেক সময় এভাবেও বলি, যেমন আমরা ঈশ্বর, আপনার কিচ্ছু দরকার নেই, আপনার মা বাবা আপনার ঈশ্বর, আপনার আল্লাহ, আপনার খোদা, যাই বলেন। আমার সরাসরি সৃষ্টি হচ্ছে আমার মা বাবার থেকে। আপনারা বলেন তো আমরা কয়জনে আমার মা বাবার প্রতি যথার্থতা যে পালন করি? করি না। আমরা অনেক মুখে কথা বলি, আমি দেখতে পাচ্ছি আমার সৃষ্টি আমার মা বাবার থেকে। আমরা কি সকলে বুকে হাত দিয়ে বলতে পারি আমরা সকলেই সেই দায়িত্ব পালন করি? আমরা কিন্তু করতে পারি না। বিভিন্ন সমস্যাও আছে, কিন্তু আমাদের ভেতরে এই জিনিসটা আসতে হবে যে আমি যে সৃষ্টিকর্তার থেকে সৃষ্টি, সেই সৃষ্টির অংশ যে, সে আমার সমান, বা তাকে আমি আমার মতো করেই ভালোবাসবো, আমার মতো করেই তার সাথে আমার প্রেমের একটা সম্পর্ক তৈরি হবে। এইটা যতদিন আমাদের মধ্যে আসবে না, আসা মানেই হচ্ছে আসলে আমাদের নিম্বার্ক আশ্রম যে আদর্শের মূল কথা। এবং এই অশান্তি আমাদের তখনই দূর হবে। এই যে বিভিন্ন ধরনের ব্যভিচার, বিভিন্ন ধরনের বিদ্বেষ, বিভিন্ন ধরনের হানাহানি, এটা শুধু আমাদের দেশে না, সারা সমগ্র বিশ্বে কিন্তু ঘটছে। এটার থেকে পরিত্রাণ পাবে তখনই যদি এই আদর্শ আমরা সকলের মধ্যে ছড়িয়ে দিতে পারি, এবং এটা অবশ্যই ছড়াবে, কারণ সত্য চিরন্তন। আপনারা ভালো থাকবেন, অন্যদেরকে ভালো রাখবেন। প্রবন্ধকার অত্যন্ত সহজ ভাষায় খুব ভালো করে এটা উপস্থাপন করেছেন, এবং অন্যান্য যারা আলোচক তারাও বিভিন্ন আঙ্গিকে আলোচনা করেছেন। আমি আর ওদিকে না গিয়ে আমি শুধু বলতে এটুকুই চাই যে আমাদের প্রত্যেকের আসলে ভালো মানুষ হতে হবে। এবং ভালো মানুষ বলতে নিম্বার্ক আদর্শের যে মানুষের কথা, যে সৃষ্টিকর্তার অংশ হিসেবে প্রত্যেক সৃষ্টির প্রতি আমার যথাযথ সম্মান, যথাযথ ভালোবাসা, যথাযথ শ্রদ্ধা, এটা যদি আমি নিবেদন করতে পারি, তাহলে আসলে ওই নিম্বার্ক আদর্শের সত্যিকারের চর্চা হবে। এবং এই চর্চায় যদি আমরা পালন করি প্রাত্যহিক জীবনে, তাহলে একটা সুন্দর পৃথিবী হবে, সব অশান্তি চলে যাবে। এই কারণেই নিম্বার্ক আদর্শের প্রাসঙ্গিকতা রয়েছে, কারণ একটা সুন্দর পৃথিবী গড়ার ক্ষেত্রে এই আদর্শ আমাদেরকে নতুন পথ দেখাবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, অন্যকেও ভালো রাখুন। ধন্যবাদ।